আজ 5ই জুন বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হল ঘাটাল মহকুমা স্তরে বিভিন্নভাবে বিভিন্ন স্থানে। সকাল 8টায় ঘাটাল হাসপাতালের পাশে, এরপর কুশপাতা হাউসিংয়ের কাছে। এখান থেকে মহকুমা শাসক সুমন বিশ্বাসের নেতৃত্বে সাইকেলে করে গাছ নিয়ে পরিক্রমা সরাসরি বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহে, মায়ের আঁচল। ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমির সদস্যদের সহযোগিতায়, অপরপক্ষে ঘাটাল পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং ঘাটাল মুক্ত মঞ্চের সদস্যের উদ্যোগে দাসপুর 2 নম্বর ব্লকেও বিধায়িকা মমতা ভূঁইয়া, সৌমিত্র সিংহ রায়, দাসপুর 2 নম্বর ব্লকের বিডিও সহ অন্যান্য সম্মানীয় অতিথিগণের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি অন্তরা মাইতি, ঘাটাল বার্তা।
আমরা আজকে যাচ্ছি ঘাটাল কুশপাতা থেকে বীরসিংহ বিদ্যাসাগর জন্মস্থান, সাইকেল চালিয়ে 15 কিলোমিটার। আজকে বিশ্ব পরিবেশ দিবস, পরিবেশের প্রতি বার্তা দেওয়ার জন্যই আমাদের আজকের আয়োজন। আপনারা সবাই সাইকেল চালান, সুস্থ থাকুন, গাছ লাগান, পৃথিবীকে সুস্থ রাখুন।
গাছটা ঠিক মানে এই গাছের হাইট হবে, তারপর বড় হবে।
অসুবিধা নেই।
জলটা, জলটা, জলটা।
ভালো করে মাটি দাও, মাটি একটু ভালো করে দাও।
এই, সুমন দা, সুমন দা, সুমন দা, ওই সারের বস্তাটা কোথা? ওই যে সাদা বস্তাটা নিয়ে পালিয়ে এসো।
বাবু আছেন, সর্বত্রভাবে আমাদের সুব্রত দা আছেন, মলয়বাবু আছেন, ঘাটাল সাংস্কৃতিক মঞ্চ আমাদের মিলন দা আছেন। মূল আমাদের এসডিও সাহেব, ওনার মস্তিষ্ক প্রসূত যে ঈশ্বর বাগ নামে বড় জায়গা, মানে অভাবনীয়, ভাবলে অবাক লাগে। আমাদের বালিকা বিদ্যালয়ের আমাদের কর্ণধারও আছেন দেবীদা, যে আপনারা যেটা দেখছেন আমূল পরিবর্তন করেছেন মাননীয় এসডিও সাহেব এবং আজকে মুখ্য একটি পার্ক।
আমরা সকলে এসে পৌঁছেছি বীরসিংহ গ্রামে, বীরসিংহ বালিকা বিদ্যালয়ের পাশে, রাস্তার পাশে কিছুটা জায়গা, যা মহকুমা প্রশাসনের সহায়তায় ঘিরে।
এসডিও মহোদয় এবং গাছ লাগানোর উদ্দেশ্যে আসুন আমরা হাতে হাত মিলিয়ে গাছ লাগাই। শুধু গাছ লাগালে হবে না, গাছের সঙ্গে।